মোস্তফা ফিরোজের মতো সাংবাদিক নামের কলঙ্ক, রাজাকারের পা চাটা সাংঘাতিক। তে কুকুরের মতো রাজাকারের পা চাটে। এক চোখা লোক কোনোদিন সাংবাদিক হতে পারে না, সাংবাদিক হয়ে উঠতে পারে না। মাঝে মাঝে বিএনপির পক্ষে কথা বলে, আসলে বিএনপিকেও পছন্দ করে না এই অপসাংবাদিকতা, এই মোস্তফা ফিরোজের মতো সাংবাদিকেরা। সে স্বাধীনতা বিরোধী রাজাকার আলবাদর এবং তাদের দোসরদের বংশধর, এতে কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগ বিরোধিতা করতে গিয়ে মাঝে মাঝে বিএনপির কোলে ঢুকলেও তারা কিন্তু আসলে স্বাধীনতার পক্ষের বা মুক্তমনা কোনো শক্তির পক্ষের লোক নয়। আসলে তারা পাকিস্তানি বংশোদ্ভূত, পাকিস্তানি বীজ। সে গোপালগঞ্জের গণহত্যাকে সমর্থন করে। তিনি বলতে চায় ওইখানে কোনো কিছুই হয়নি, যা কিছু হয়েছে গোপালগঞ্জবাসীর উচ্ছৃঙ্খলতার জন্য হয়েছে। এই আওয়ামী লীগ বিদ্বেষী সাংবাদিক কখন কি বলে, আওয়ামী লীগের বিরোধিতা করতে গিয়ে যদি সে ঘোর স্বাধীনতা বিরোধিতাও করতে হয় তাও করবে। বিদ্বেষ তৈরি হয় পরাজয় থেকে, আর ৭১-এর পরাজয়ের কারণেই তৈরি হয় আওয়ামী লীগের বিদ্বেষ। বিদ্বেষ কখনো সাংবাদিকতা, মানবতা, গণতন্ত্র এইসব মুক্ত দেশপ্রেমকে সমর্থন করে না। বিদ্বেষ থেকে জন্ম হয় হিংসা, এই হিংসা থেকেই ধ্বংস। এদের ধ্বংস অনিবার্য, ধ্বংস হবেই হবে। এই মোস্তফা ফিরোজ হল ধ্বংস, ধ্বংসের প্রতিভূ। তার মতে গোপালগঞ্জবাসী অনৈতিক কাজ করেছে। এনসিপি আগে থেকে গোপালগঞ্জকে নিয়ে ট্রল করেছে। বিভিন্ন মিডিয়ায় যেভাবে উস্কানিমূলক পোস্ট দিয়েছে, যেভাবে গোপালগঞ্জকে তারা ৫ই আগস্টের পর থেকে অধ্যত্বপূর্ণভাবে গোপালগঞ্জের নাম চেঞ্জ করা হবে, গোপালগঞ্জ জেলায় রাখা হবে না, এগুলি তাদের চিন্তাধারার ফসল। ৩২ নম্বর ভাঙ্গা থেকে শুরু করে বঙ্গবন্ধুর স্মৃতিচিহ্ন মুছে দেওয়ার জন্য যেভাবে উঠে পড়ে লেগেছে, কিছুদিন আগেও একজন মাওলানা আমির হামজা গোপালগঞ্জকে বিভিন্ন ডিস্ট্রিক্টের সাথে মিশিয়ে দেওয়ার জন্য বলেছে, এর নাম পরিবর্তনের কোনো প্রয়োজন নেই। এই ধরনের মানসিকতার লোকেই হলো এই মোস্তফা ফিরোজ, যারা আওয়ামী লীগকে এই দেশ থেকে ভ্যানিশ করার সম্পূর্ণ রকম এজেন্ডা নিয়ে নেমেছে। বিএনপির নেতা সালাউদ্দিনের এরিয়ায় এনসিপিকে কর দেওয়ার কারণে মোস্তফা ফিরোজের গায়ে গাত্র দহ হয়েছে। সুতরাং বিএনপি কেন এনসিপির গায়ে হাত দিল, এটা তার কাছে খারাপ লেগেছে। কিন্তু গোপালগঞ্জে যেভাবে এনসিপির লোকজন উলঙ্গভাবে বঙ্গবন্ধুকে আক্রমণ করেছে, সেই হিসাবে সালাউদ্দিন আহমেদকে কটূক্তি করার জন্য যেভাবে এনসিপির উপর তারা ঝাঁপিয়ে পড়েছে, সেটার সাথে তুলনা করলেই আপনারা বুঝতে পারবেন এনসিপি গত 12 মাসে যা করেছে তা কি এই দেশের মানুষ মেনে নিতে পারে কিনা। তারা একের পর এক হুমকি ধমকি দিবে। তারা কোনো প্রতিষ্ঠানকে এ পর্যন্ত হুমকি ধমকির বাইরে রাখেনি। তারা এই হুমকি ধমকির মাধ্যমে মানুষকে কোণঠাসা করে তাদের আখের গোছানো চাঁদা আদায় এগুলো কিন্তু করে যাচ্ছে। আপনারা সামাজিক যোগাযোগ মাধ্যমে দেখেছেন এক মহিলা থেকে 7 লক্ষ টাকা এবং আইফোন কিভাবে রাস্তায় দাঁড়িয়ে এই এনসিপি নেতা নিয়ে গেছে, এবং ওই সময় বলছে যে সাজিদ বা হাসনাত এই ধরনের একজনের নাম উল্লেখ করে যে তারা জানে কিনা। তো মহিলা বলেছে অবশ্যই জানে, আপনি নিয়ে যান। তার মানে আরো বেশি টাকা দেওয়ার মতো অবস্থা ছিল বা কথা ছিল, সেটা নিয়ে বার্গেনিং করা হয়েছে। সুতরাং 11 মাস ধরে এই ধরনের ন্যাক্কারজনক মন্তব্য, ন্যাক্কারজনক কর্মকাণ্ড এই দেশের মানুষ দেখেছে। সুতরাং গোপালগঞ্জে কোনো আওয়ামী লীগের নেতা কর্মীরা কোনো এনসিপির লোকদের উপরও আক্রমণ করেছে এরকম কোন নজির আমি আগেও বলেছি কোনো মিডিয়া বা সরকার দিতে পারেনি। তারা তাদের শান্তিপূর্ণ মিছিল করেছে, যার কারণে এই ধরনের ন্যাক্কারজনক হত্যাকাণ্ড হতে পারে না। আর্মি যেভাবে, প্রশাসন যেভাবে আর্মির সহযোগিতায় এই গণহত্যা চালিয়েছে, সেটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। সুতরাং মোস্তফা ফিরোজ তার খুব মনে আঘাত লেগেছে এনসিপির উপর বিএনপি নেতা সালাউদ্দিনের লোকজন আক্রমণ করাতে। সুতরাং আসলে এই মোস্তফা ফিরোজরা সুকৌশলে যে এই দেশের স্বাধীনতা বিরোধীদেরকে সহযোগিতা করে যাচ্ছে, তারা যে স্বাধীনতা বিরোধীর মুখপাত্র হিসেবে কাজ করছে, এটা কিন্তু কোনোভাবেই অস্বীকার করতে পারবে না। তার কর্মকাণ্ডের মাধ্যমে পরিষ্কার বোঝা যাচ্ছে এরা আসলে কার প্রতিনিধিত্ব করছে। এদের ভিতরটা কোনোভাবেই স্বাধীনতা পক্ষের শক্তির প্রতিভূ হিসেবে কাজ করে না, এরা টোটালি স্বাধীনতা বিপক্ষের শক্তির প্রতিনিধি হিসাবে কাজ করে। সুতরাং এই সাংবাদিকদের মধ্য থেকে আপনি ভালো কিছু আশা করবেন, স্বাধীনতার পক্ষের কোনো কথা আশা করবেন, এটা সম্পূর্ণভাবে বোকামি ছাড়া আর কিছু নয়। সুতরাং এই মোস্তফা ফিরোজদের অপতৎপরতা থেকে সবাইকে সাবধানে চলতে হবে। এদেরকে কেউ বিশ্বাস করার কোনো কারণ নেই। এরা এই দেশের শত্রু, এই জাতির শত্রু। এরা স্বাধীনতা বিরোধীদের এজেন্ডা বাস্তবায়ন করছে। তারা স্বাধীনতা পক্ষের প্রতিটি স্তম্ভের শত্রু, প্রতিটি চেতনার শত্রু। এদেরকে চিনে রাখবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।